তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে।
ন্যায় ও ইনসাফের একজন নতুন স্বপ্নদ্রষ্টার প্রস্থান, কোটি মানুষের প্রাণের স্পন্দনে পরিণত হওয়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির এত দ্রুত বিদায় বলা সত্যিই মেনে নেওয়া যায় না। এ তো এক অবেলায় বিদায় বলা, যা অত্যন্ত কষ্টের। দেশীয় ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক শক্তি ওসমান হাদি, দীর্ঘ ফ্যাসিবাদী শক্তি ও নব্য স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এক তরুণ ও তীব্র কণ্ঠস্বর ওসমান হাদি। চব্বিশের জুলাই আন্দোলনের এক প্রতীক শরীফ ওসমান হাদি, যেখানে অনেকেই নিভে গেলেও জ্বলজ্বল করে জ্বলছিলেন তিনি, কিন্তু আজ তাকে থেমে যেতে হলো। হাদির থেমে যাওয়া যেন নতুন এক পথ চলার শুরু হয় bangladesh এর জন্য। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর bangladesh সময় পৌনে দশটা নাগাদ মৃত্যুবরণ করেন হাদি। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকেও হাদির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। পাশাপাশি ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ, যিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো সার্জারি বিভাগের চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের সদস্য সচিব, তিনিও তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত বারোই ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন। ঢাকা আট আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন ওসমান হাদি। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। পরবর্তীতে আরও উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে এয়ার অ্যাম্বুলেন্স যোগে প্রেরণ করা হয়। ডিসেম্বর বারো তারিখ থেকে ডিসেম্বর আঠারো তারিখ পর্যন্ত প্রায় এক সপ্তাহ মৃত্যুর সাথে তীব্র লড়াই করে হেরে যান ওসমান হাদি। ওসমান হাদির উপস্থাপন, বক্তৃতা, কবিতা আবৃত্তি সবকিছুই ছিল স্বতন্ত্র, যা অন্য সবার থেকেই আলাদা। যে কারণে bangladesh এর মানুষের নিকট একটি আলাদা স্থান পেয়েছেন হাদি। হাদির মতো একজন মানুষ এত অল্প সময় হারিয়ে যাবেন, শোনা যাবে না তার শৈল্পিক বক্তৃতা, এটা bangladesh এর মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাবেই বোঝা যাচ্ছে। গত কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পূর্বেকার বিভিন্ন বক্তৃতাগুলো প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছিল এবং ছড়িয়ে পড়ছিল। একই সাথে ওসমান হাদির মৃত্যুর সংবাদটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রভাব ফেলে। আজকে ওসমান হাদির মৃত্যুর খবর ছেয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। জুলাই আন্দোলনের অকুতোভয় লড়াকু যোদ্ধা শরীফ ওসমান হাদিকে হারিয়ে আজ কাঁদছে পুরো bangladesh. ভোট বানচালের সূত্রপাত ঘটাতেই হামলার শিকার শরীফ ওসমান হাদি। তাকে গুলিবর্ষণকারী ফয়সাল করিম মাসুদ আজও ধরাছোঁয়ার বাইরে। যত শক্তিই এখানে অনুঘটক হিসেবে কাজ করুক না কেন, এই ঘটনা দ্রুত সময়ে বিচার করা একান্তই প্রয়োজন এবং সরকারের উচিত সর্বোচ্চ কূটনৈতিক শক্তি ব্যবহার করে ফয়সাল করিমকে গ্রেপ্তার করে দৃশ্যমান শাস্তির ব্যবস্থা করা।
যদি তা না হয়, বলতে দ্বিধা নেই, এই ঘটনাই হবে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় রকমের ব্যর্থতা, যার গ্লানি বয়ে চলতে হবে চিরকাল।